আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Silent Provision Bangla YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, গত পর্বে আমরা এই পর্যন্ত করেছিলাম। আজকে এই পর্বে পরবর্তী যে সেকশনটা আছে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত কাজ করব। সো চলুন শুরু করা যাক। তো এই জন্য প্রথমেই আমাদেরকে এজ ইউজুয়াল প্লাস আইকনে ক্লিক করেন ব্ল্যাঙ্ক একটা কন্টেইনার নিয়ে নিতে হবে। ব্ল্যাঙ্ক কন্টেইনার নিয়ে নেওয়ার পর এটা যেভাবে আছে ঠিক একইভাবে আমরা সেভাবেই রাখবো, এটাকে আমরা আর কোনো নাড়াচাড়া করব না। দেন এইটার মধ্যে আমরা কিছু কাজ করব। এটার মধ্যে আমরা কিছু লেখা নিয়ে নিব। প্রথমেই প্রথম অবস্থায় এটার মধ্যবর্তী জায়গায় কিছু লেখা নিয়ে নিব। That's why আমরা এইটাকে সিলেক্ট করার পর আমরা একটা কন্টেইনার নিয়ে নিব এটার মধ্যে, এবং সেই কন্টেইনারগুলোকে আমরা ডুপ্লিকেট করে দেব। ডুপ্লিকেট করে দেব থ্রি টাইমস, তিনবার এটাকে ইয়ে করে দেব, কোন ডুপ্লিকেট করে দেব। এবং এটার প্যারেন্ট যে কন্টেইনার আছে এটাকে আমরা কাজের সুবিধার্থে নাম দিলাম how it works, এই সেকশনটার নাম দিলাম আর কি। দেন এটার মধ্যবর্তী যে কন্টেইনারগুলো আছে এটাকে ফার্স্ট কন্টেইনার দিলাম, দেন সেকেন্ড সেকেন্ড কন্টেইনার নাম দিলাম, দেন তারপর এটাকে থার্ড কন্টেইনার নাম দিলাম আর কি। থার্ড কন্টেইনার যেই নামটা আছে এটা দিয়ে দিলাম। তারপর আমরা করব, তারপর আমরা এই যে how it works যে সম্পূর্ণ কন্টেইনারটা আছে এটার অ্যাডভান্সে চলে যাব এবং এটার টপে বটমে একটা প্যাডিং নিয়ে নিব অথবা মার্জিন নিয়ে নিলেও পারা যায়। তো আমরা এটার টপে বটমে সিক্সটি পিক্সেলের একটা মার্জিন নিয়ে নিলাম, মার্জিন নিয়ে নিলাম উপর নিচ থেকে। এইটার কিন্তু আমরা ডানে বামে কোনো মার্জিন নিব না, আনলিঙ্ক করে দেব। রাইট সাইডে জিরো দিয়ে দিলাম, লেফট সাইডেও এটাকে জিরো করে দিলাম। উপর নিচ থেকে এটার একটা মার্জিন নিয়ে নিলাম। দেন আমরা এটার মধ্যবর্তী জায়গায় কিছু টেক্সট নিয়ে নিব। এখান থেকে আমরা এই হেডিংয়ের টেক্সটটাকে কপি করলাম এবং এখানে আমরা প্রথম যে কন্টেইনার আছে এটার আন্ডারে এটাকে পেস্ট করে দিলাম প্রথম কন্টেইনারের আন্ডারে। দেন ঠিক একইভাবে প্রথম কন্টেইনারের মধ্যে এই লেখাটাকে আমরা দিয়ে দিলাম, কপি করে এই হেডিংয়ের নিচে ফার্স্ট কন্টেইনারে চলে যাওয়ার পর এইখানে পেস্ট করে দিলাম। হেডিংয়ের নিচে এই লেখাটাকে সিম্পলি নিয়ে নিলাম এবং এইটাকে আমরা একটু অ্যাডভান্সে চলে যাব। এই যে লেখাটা আছে এইটার অ্যাডভান্সে চলে যাওয়ার পর মার্জিনগুলোকে জিরো করে দিলাম এবং এইটার যে লাইন হাইটটা আছে এটাকে আমরা কমিয়ে দিব। লাইন হাইট যেটা আছে, হ্যাঁ, এটাকে টেন করে দিলাম, টেন করে দিলাম। হ্যাঁ, এইটাই পারফেক্ট মনে হচ্ছে। লেখাগুলো এইরকম how does it work, এটার নিচে এই লেখাটা রাখলাম আমরা।
দেন আমাদেরকে সেকেন্ড কন্টেইনারে চলে যাব আমরা। এখানে কিছু কাজ করার আগে আমাদেরকে আমাদের ড্যাশবোর্ডে চলে যেতে হবে। আমরা আপাতত এইটাকে আপডেট দেই এবং ড্যাশবোর্ডে চলে যাই, কেননা আমরা কিছু পিকচার অ্যাড করব, আমাদের কিছু এসভিজি ফরম্যাটের পিকচার। That's why S V G সাপোর্টের জন্য আমাদেরকে ড্যাশবোর্ডে চলে যেতে হবে। দেন এলিমেন্টরের সেটিংসে ক্লিক করতে হবে। এলিমেন্টরের সেটিংসে ক্লিক করার পর অ্যাডভান্সে আমরা চলে যেতে হবে, আমাদেরকে অ্যাডভান্সে চলে যেতে হবে। দেন আমাদেরকে ইনেবল আন আনফিল্টার্ড যে ফাইল আপলোডস এটাকে ইনেবল করে দিতে হবে। দেন সেভ চেঞ্জেসে ক্লিক করব, কেননা আমরা যে এসভিজি ফরম্যাটের পিকচারগুলো এখানে আপলোড করব বাই ডিফল্ট এটা কিন্তু এখানে শো করবে না। তো আমাদের কাজের সুবিধার্থে আমরা এটাকে যাতে সাপোর্ট করে that's why আমরা এটাকে প্রথমত আমরা এটাকে ইনেবল করে সেভ চেঞ্জেস করলাম, ক্লিক করলাম। এখন আমাদের এই যে এডিটর প্যানেলটাকে একটু রিলোড দিতে হবে, কেননা আমরা এই কাজটা যেটা করেছি সেটা যাতে এখানে পেয়ে যায়, ইনেবল যেহেতু করেছি আর কি। দেন আমাদেরকে সেকেন্ড যে ইনার সেকশনটা আছে এটা নিয়ে কাজ করব আমরা। সেকেন্ড ইনার সেকশন যেটা আছে এইটাতে আমরা ক্লিক করব। How does it ওয়ার্কটাকে সেকেন্ড যে ইনার সেকশন আছে এইটাকে সিলেক্ট করব এবং এইটার কিছু মার্জিন পেডিং প্রথমে দিয়ে দিব। এটাতে চলে গেলাম গেলাম আমরা অ্যাডভান্সে। অ্যাডভান্সে যাওয়ার পর একটু পেডিং দিয়ে দিলাম সব দিকে, কিন্তু ডানে বামে কোনো পেডিং আমরা রাখবো না। রাইট লেফট এই দিক থেকে আমরা কোনো পেডিং পেডিং রাখবো না আর কি। রাইট লেফটে এইটাকে জিরো করে দিলাম এবং এটার মধ্যে আমরা আরেকটা কন্টেইনার দিয়ে দিব। এখানে কন্টেইনার দিয়ে দেওয়ার পর এই কন্টেইনারের যে উইথটা আছে এইটাকে কন্টেন্ট উইথ যেটা আছে এটাকে ফুল উইথ দিয়ে দেব এবং এটার উইথ যেটা আছে এটাকে টোয়েন্টি পিক্সেল করে দিব আমরা, সম্পূর্ণ টোয়েন্টি পিক্সেল করে দিব। এবং টোয়েন্টি পিক্সেল করে দেওয়ার পর এটার যে বর্ডার রেডিয়াসটা আছে, বর্ডার রেডিয়াস যেটা আছে এইটাকে স্টাইল থেকে বর্ডার রেডিয়াস যেটা আছে এটাকে টোয়েন্টি করে দিব আমরা। তো সেই জন্য আমরা বর্ডার যে রেডিয়াস আছে এটাকে সিক্স করে দিব, সরি। তো বর্ডার রেডিয়াসটাকে আমরা পেতে হলে স্টাইলে চলে যাব এবং বর্ডারে যাব, বর্ডার রেডিয়াস যেটা আছে এটাকে আমরা সিক্স করে দিব। এখানে বর্ডার রেডিয়াসটাকে আমরা সিক্স করে দিব এবং এটাকে বক্স শ্যাডো দিব, একটা শ্যাডো দিলাম। এটা শ্যাডো আমরা এখান থেকে কালারটাকে একটু কমিয়ে দিব, একদম জিরো পয়েন্ট জিরো ফাইভ এইরকম কিছু একটা, হ্যাঁ এইরকম একটা দিয়ে দিলাম আর কি। ওপাসিটিটা কমিয়ে দিব আর কি একদম। দেন এইটার ব্লারনেস যেটা আছে এটাকে একটু বাড়িয়ে দেব, স্প্রেডটাকে মাইনাস টেন দিয়ে দিলাম, স্প্রেডটাকে মাইনাস টেন দিয়ে দিব। যদি দেখি এখানে কিছু একটু শো করতেছে কিনা, হ্যাঁ এটা এখন দেখা যাবে না, আমরা একটু আপডেট দেওয়ার পর দেখব। তো আমরা সেকেন্ড কন্টেইনারে আরেকটু কাজ বাকি রয়েছে। সেকেন্ড কন্টেইনারটাকে আমরা সিলেক্ট করে এটার যে লেআউটটা আছে, লেআউটটা জাস্টিফাই কন্টেন্টটাকে আমরা দিতে হবে স্পেস ইভেনলি, একদম লাস্টেরটা, এবং অ্যালাইন আইটেমসগুলোকে আমরা মিডিলে দিব। দেন এইটার যে ইয়েটা আছে র্যাপ, র্যাপিংটাকে আমরা র্যাপ করে দিতে হবে। হ্যাঁ, এটাকে এই পর্যন্ত আমাদের কাছে পারফেক্ট মনে হচ্ছে, এটাকে র্যাপ করে দিলাম। দেন আমরা যেখানে ছিলাম আর কি, এখানে কন্টেইনারটাকে সিলেক্ট করব এবং এটার বর্ডার রেডিয়াস যেটা আছে, বর্ডার টাইপ, বর্ডার রেডিয়াস যেটা আছে এটাকে সিক্স করে দিয়েছিলাম। এবং এটা বক্স শ্যাডো আমরা একটু চেক করে দিব এটা স্প্রেড আউট হচ্ছে কিনা। এটাকে অপাসিটি হ্যাঁ আমরা যত দিয়েছিলাম একটু বাড়িয়ে দিব যাতে এটা শো করে সুন্দরভাবে আর কি, একটু শো করার মতো হয় আর কি। দেন এটা ভার্টিক্যাল পজিশন আমরা টোয়েন্টি করে দিলাম, টোয়েন্টি করে দিলাম এবং ব্লারনেসটাকে ফোরটি করে দিলাম, একটু ব্লারি করে দিলাম এবং স্প্রেডটা ঠিকই আছে। কালারটাকে একটু কমিয়ে দিব। হ্যাঁ, এটি পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। দেন অ্যাডভান্সে চলে যাব। অ্যাডভান্সে চলে যাওয়ার পর এটার মার্জিন একটা বটমে মার্জিন দিয়ে দিব, মার্জিন বটম টোয়েন্টি পিক্সেল দিয়ে দিলাম। এটার নিচে যাতে জায়গা একটু পেয়ে নেয় আর কি। আর প্যাডিং দিয়ে দিব, চারপাশে ফোরটি পিক্সেলের একটা প্যাডিং দিয়ে দিব আর কি। এইটা দেখতে পারতেছেন, কারণ কেননা এখানে আমরা তো পিকচার এড করব, that's why. এখন আমরা এখান থেকে একটা পিকচার নিয়ে নেব, ইমেজ উইজেটটাকে এখানে নিয়ে নেব এটার মধ্যবর্তী জায়গায়। এখানে ইমেজ উইজেট থেকে এখানে ইমেজটাকে সিলেক্ট করব। এখন আমাদেরকে কিন্তু ওই এসভিজি ফরম্যাটের ইমেজগুলোকে আপলোড করতে হবে। That's why এই যে চারটা image, counter icon one two three four, এই চারটাকে আমরা এখানে আপলোড করে দিব। এখানে সিম্পলি আপলোড করে দিলে এগুলো আপলোড হয়ে যাবে। এখান থেকে আমরা একটা একটা করে counter widget one two three four যেগুলো আছে এগুলোকে আপলোড করে দিব আর কি। তো এগুলো আপলোড হতে একটু টাইম নেবে। হ্যাঁ, আমরা এখানে প্রথমেই এই যে আইকনটা আছে কাউন্টার উইজেট আইকন ওয়ান যেটা, এটাকে নিয়ে নিব। দেন এইটার অ্যাডভান্সে চলে যাব। অ্যাডভান্সে চলে যাওয়ার পর এটার মার্জিন বটম যেটা আছে এইটাকে মাইনাস টেন দিয়ে দিব। তারপর আমরা এখানে একটা কাউন্টার দিয়ে দিব, কাউন্টার উইজেট যেটা আছে কাউন্টার উইজেটটাকে নিয়ে নিব। এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে কাউন্টার উইজেটটাকে দিয়ে দিলাম। দেন এটার স্টার্টিং নাম্বার, এন্ডিং নাম্বারটাকে একটু চেঞ্জ করে দিব আমাদের প্রয়োজন মতো আর কি। এন্ডিং নাম্বারটাকে আমরা এখান থেকে ফোরটি ফাইভকে ফোরটি ফাইভটাকে এখন নাম্বারের প্রিফিক্সটাকে আমরা কে দিব, মানে পঁয়তাল্লিশ হাজার বুঝাবো আর কি। Forty five K plus, forty five K plus মানে পঁয়তাল্লিশ হাজারেরও অধিক আমাদের এইখানে অ্যাক্টিভ ইউজার্স নামটা দিয়ে দিলাম, অ্যাক্টিভ ইউজার্স অথবা অ্যাক্টিভ ইনস্টলেশনস, ইনস্টলেশনস অ্যাক্টিভ ইনস্টলেশন, হ্যাঁ এইটা দিয়ে দিলাম এইরকম। দেন স্টাইলে চলে যাব, লেখাটাকে আমরা একটু ছোট করে দিব। এটা পিক্সেলে লেখা যেটা আছে টাইটেল, সরি প্রথমে টাইটেলে চলে যাব। টাইটেলের থেকে টাইপোগ্রাফিটা ছোট করব প্রথমে, নাম্বারটাকে প্রথমে আমরা একটু ছোট করে দিই আর কি। নাম্বারের টাইপোগ্রাফি থেকে এটা আছে বাই ডিফল্ট যতই, আমরা এটাকে ফোরটি পিক্সেল করে দিলাম। এটা লাইন হাইট যেটা আছে লাইন হাইট, এটা লাইন হাইটটাকে আমরা একটু কমিয়ে দিব। লাইন হাইটটাকে কমিয়ে দিয়ে ইএমএ নিয়ে নিলাম। লাইন হাইটটাকে কমিয়ে ইএমএ নিয়ে নেওয়ার পর এটাকে সিম্পলি আমরা এখানে লিখে দিলাম জিরো পয়েন্ট নাইন ইএম, এরকম একটা লাইন হাইট দিয়ে দিলাম। তারপর আমরা চলে যাব টাইটেলে। টাইটেলের মধ্যে চলে যাওয়ার পর টাইটেলের যে কালারটা আছে টাইটেলের কালারটাকে আমরা সেট করে দিব। এখান থেকে যে গ্রে কালারটা বা ব্ল্যাক লাইট যে কালারটা আছে এটাকে আমরা সিলেক্ট করে দিলাম ব্ল্যাক লাইট কালারটাকে। দেন এইটার টাইপোগ্রাফি যেটা আছে টাইপোগ্রাফি থেকে আমরা যে সাইজটাকে ফোরটিন পিক্সেল যে লেখাটার সাইজগুলো দিয়ে দিলাম এবং এটাকে একটু ওয়েটটাকে সেমি বোল্ড রেখে দিলাম। হ্যাঁ, অ্যাক্টিভ ইনস্টলেশন এটাকে একটু সেমি বোল্ড দিয়ে দিলাম। দেন আমরা এই যে কন্টেইনার যেটা আছে এটার নামটাকে আমরা প্রোগ্রেস কার্ডস এই নামটা দিতে পারি, প্রোগ্রেস কার্ডস। প্রতিটা আর কি একটা একটা কার্ড প্রোগ্রেসের কার্ড হিসেবে আমরা পরিচয় করিয়ে দিলাম এখানে। দেন আমরা এইগুলোকে ডুপ্লিকেট করে দিব। ডুপ্লিকেট করে দিলে এটা একটার নিচে আরেকটা চলে আসবে। তো আমরা এটাকে এখানে সেকেন্ড কন্টেইনার যেটা আছে এটা ডিরেকশনটাকে র করে দিলাম। দেন এখানে আবার আমরা এইগুলোকে ডুপ্লিকেট করে দিব। আমাদের চারটা প্রয়োজন, তিনটা হয়েছে, আরেকটা দিয়ে দিলাম, চারটা হয়ে যাবে। দেন আমরা এগুলোকে চেঞ্জ করে দিব। এইগুলোর যে পিকচারটা আছে কাউন্টার উইজেট ওয়ান দিয়েছি, তারপর আমরা টু দিলাম, আইকন টু, তারপর আমরা এইখান থেকে আইকন থ্রি যেটা আছে আইকন থ্রি এইটা এটা দিয়ে দিলাম। তারপর আইকন ফোর যেটা আছে এটাকে আমরা এখানে এই পিকচারগুলোকে আর কি সিলেক্ট করে দিয়ে দিলাম। তারপর লেখাগুলো আমরা চেঞ্জ করে দিব। এখান থেকে লেখাগুলো নাম্বারের প্রিফিক্স সাফিক্স যেগুলো আছে এগুলোকে চেঞ্জ করে দিলাম। এখানে একশো প্লাস বা একশো পাঁচ প্লাস, হ্যাঁ এখান থেকে কেটা কেটে দিব। অ্যাক্টিভ ইনস্টলেশনস দিলাম, লেখাগুলো চেঞ্জ করে নেবেন আর কি আপনাদের ইচ্ছা মতো। তারপর যে three ninety seven plus active reviews বা রিভিউস, এইরকম রিভিউস বা পজিটিভ রিভিউস, এগুলো লেখাগুলো আপনারা চেঞ্জ করে দিবেন আর কি। তারপর আমাদের মনে হচ্ছে এই যে সেকশনটা এটা নিয়ে কাজ করা আমাদের প্রায় শেষ। দেন আমরা চলে যাব নেক্সট যে সেকশনটা আছে, থার্ড ইনার যে সেকশনটা আছে আর কি, থার্ড ইনার সেকশন যেটা আছে এটাকে সিলেক্ট করব আমরা। সিলেক্ট করার পর এইটার যে ডিরেকশন, আইটেম ডিরেকশনটাকে আমরা র করে দিব। আইটেম ডিরেকশনটাকে র করে দেওয়ার পর এটার মধ্যে আমরা একটা কন্টেইনার নিয়ে নিব।
কন্টেইনারটাকে আমরা নাম দিয়ে দিব, ইনার কন্টেইনারের মধ্যে আমরা লেফট রাইট দুইটা নাম দিয়ে দিলাম, লেফট লেফট কন্টেইনার অ্যান্ড এটাকে যদি আমরা ডুপ্লিকেট করি, লেফটটাকে ডুপ্লিকেট যদি করি, করার পর পরবর্তীটার নাম দিলাম আমরা R I G H T, left এবং রাইট দুইটা ইয়ে দিয়ে দিলাম আমরা। তারপর লেফটটাকে সিলেক্ট করে আমরা এটার প্রথমে আমরা যে কন্টেন্টের উইথটাকে ফুল করে দিব এবং এটার যে পার্সেন্টেজটাকে আমরা দিয়ে দিলাম সিক্সটি ফাইভ, আমাদের প্রয়োজন সিক্সটি ফাইভের হবে, সিক্সটি ফাইভ এটার উইথটা দিয়ে দিলাম। দেন রাইটটাকে সিলেক্ট করে সেম এজ ফুল উইথ দিয়ে এইটাকে পার্সেন্টেজ উইথটাকে আমরা সিক্সটি ফাইভ দেওয়ার পর থার্টি ফাইভ দিয়ে দিলাম এইটাকে। তো আমাদের প্রয়োজন মতো আমরা এই দুইটাকে সাইজিং করে দিলাম আর কি। দেন আমাদের এইখানে লেফট সাইডে আমরা একটা ইউটিউব ভিডিওর ভিডিও প্লেলিস্ট নিয়ে নিব আর কি, এখান থেকে ভিডিওর লিঙ্ক আপ করিয়ে দেব। এখানে সিম্পলি ইউটিউবের যে উইজেটটা আছে এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ইউটিউব থেকে আমরা আমাদের চ্যানেলের যে কোনো একটা ভিডিও, আপাতত ভিডিও লিঙ্ক এখানে দিচ্ছি আর কি। তো আমরা চলে যাব আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্কে। দেন আমরা চাচ্ছি এই যে ভিডিওর লিঙ্কটা এইটাকে এমবেড করাতে, এইটাকে কপি করে নিব এবং এইটাকে এখানে লিঙ্ক আপ করিয়ে দিব আর কি। তো দেখবো এই ভিডিওটা এখানে শো করতেছে। তারপর এইটাকে আমরা নিচে গিয়ে এগুলোর যে কিছু কন্ট্রোল আছে এগুলো প্রয়োজন মতো আর কি চেঞ্জ করে দেব। আপাতত প্লেয়ার কন্ট্রোলটাকে অন করে দিলাম। প্লেয়ার কন্ট্রোল যদি আমরা চাই এটাকে অফও করে দিতে, এটা কিন্তু প্লেয়ার যে কন্ট্রোল কন্ট্রোল মানে ইউজারের যে কন্ট্রোলটা থাকবে এটা কিন্তু চলে যাবে। তো আমরা এটাকে আপাতত হাইড করে দিলাম। দেন ইমেজ, এইটার মধ্যে ইমেজের যদি ওভারলে কোনো কিছু অ্যাড করতে চান, একটা এক্সট্রা ইমেজ যদি এইটার আন্ডারে অ্যাড করতে চান, আমরা যদি এখানে ক্লিক করি, সে আমরা এইখানে ক্লিক করার পর এই ইমেজটাকে ভিডিও থাম্বনেইল হিসেবে দিয়ে দিলাম আর কি। যদি চাই এখানে এই ইমেজটাকে কিন্তু আমরা শো করাতে পারি। তো সাপোজ আমরা আমাদের ডিজাইন পারপাসে এই ভিডিও এখানে ক্লিক করলে এই ভিডিওটা শো করবে, কিন্তু এখানে এই পিকচারটা আমরা এখানে সাপোজ দিতে যাচ্ছি, এটাকে অন করে দিলাম। অ্যান্ড then আমরা এখান থেকে লাইট বক্সটাকে যেইটা আছে লাইট বক্সটাকে অন করে দিলাম। তো দেখবো এখানে যদি আমরা ক্লিক করি, দেখবো ওই ভিডিওটা একটা পপ আপ হয়ে এখানে শো করতেছে। তো এটাই কাজ মূলত ছিল এই সেকশনের। তো আমরা লেফট কন্টেইনারের আর কি এটাকে আমরা কাজ করে দিলাম। দেন আমরা এখানে কিছু লেখা অ্যাড করে দিব। এই যেটা আছে হেডিংটা, হেডিংটাকে আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নেয়ার পর এই রাইট রাইট কন্টেইনার এবং লেফট কন্টেইনার সম্পূর্ণটার নিচে, মানে এই যে ইয়ে আছে আমাদের সম্পূর্ণ রাইট থার্ড কন্টেইনার যেটা আছে এইটার নিচে আর কি এই লেখাটাকে দিয়ে দিব। এই রাইট কন্টেইনারের মধ্যে আর কি এটাকে ঢুকিয়ে দিব, সরি এই রাইট কন্টেইনারের নিচে।
হ্যাঁ, রাইট কন্টেইনারের নিচে এইটাকে দিয়ে দিলাম। অথবা আমরা চাচ্ছি এই যে ভিডিওর নিচে আমরা এটাকে দিয়ে দিতে, যাতে ভিডিওর নিচে কিছু একটা লেখা আমরা এখানে শো করাতে পারি। দেখতে পারতেছেন এখানে ভিডিওর নিচে চলে আসছে। তারপর এইটার নিচে আরেকটা প্যারাগ্রাফ আমরা নিয়ে নিতে চাচ্ছি, এখান থেকে এই প্যারাগ্রাফটাকে কপি করলাম। তারপর আমরা চলে যাব এইখানে, এখানে চলে যাওয়ার পর হেডিংয়ের নিচে এইটাকে পেস্ট করে দিলাম। দেখতে পারতেছেন এখানে সুন্দরভাবে এই লেখাগুলো কিন্তু শো করতেছে, লেখাগুলো চলে আসছে। দেন আমাদের একটা কাজ করতে হবে, আমরা এখানে একটা বাটনও নিয়ে নিব। এই বাটনটাকে, সরি, আমরা চাচ্ছি এই বাটনটাকে এখান থেকে নিয়ে নিতে, এইটাকে কপি করব। এই বাটনটাকেও আমরা এখানে দিয়ে দিব এই লেখাগুলোর নিচে, আমাদের ডিজাইনের পারপাসে আর কি এগুলো দিয়ে দিলাম। তারপর এইখানে এই লেখাগুলো একটু চেঞ্জ করে দিব, watch how watch the two. দেন আমরা এই যে বাটনটার যে লেখাগুলো আছে এইগুলোকে চেঞ্জ করে দিব, গেট স্টার্টেড লিখে দিলাম। এই লেখাটা সাপোজ আমরা এখানে দিয়ে দিলাম আর কি। দেন আমরা এই যে লেখাগুলো আছে, সম্পূর্ণ যে লেখাগুলো আছে এগুলোকে লেফট থেকে পেডিং দিয়ে দিয়ে লেখাগুলোকে মিডিলে দিয়ে দিব। তো এটাকে সিলেক্ট করলাম, লেখাটাকে আমরা একটু মার্জিন মার্জিন লেফট সাইড থেকে একটু মার্জিন দিয়ে দিলাম, অথবা পেডিং, সরি মার্জিনটাকে কেটে দিলাম। এখান থেকে মার্জিনটাকে কেটে দিয়ে আমরা লেফট সাইড থেকে পার্সেন্টেজটাকে সিলেক্ট করব পেডিং হিসেবে। দেন এই লেখাটাকে আমরা চাচ্ছি একটু মিডিল মিডিলে নিয়ে আসতে, এখানে লেফট সাইড থেকে এটাকে টেন মাইনাস টেন এরকম কিছু একটা দিয়ে দিলাম। এটাকে সিলেক্ট করে আমরা এখানে যে লেখাগুলো আছে লেখাটার মাইনাস টেন এরকম কিছু একটা দিয়ে দিলাম, মাইনাস টেনে দিয়ে দিলাম অথবা শুধু টেনে দিয়ে দিলাম। দেন আমরা তার পরবর্তীতে যে লেখাটা আছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটাকে সিলেক্ট করলাম, অ্যাডভান্সে গেলাম, এটাকেও আমরা লেফট সাইড থেকে পার্সেন্টেজে সিলেক্ট করে লেফট সাইড থেকে এইটাকে আমরা দিয়ে দিলাম suppose ten percent, ten percent দিয়ে দিলাম মিডিলে আনার সুবিধার্থে আর কি, লেখাটা যাতে মিডিলে আসে। এবং এখান থেকে অ্যাজ ইউজুয়াল সেমভাবে আমরা এইখানে চলে যাব অ্যাডভান্সে, বাটনের পেডিংটাকে পার্সেন্টেজে নেয়ার পর এটাকে আনলিঙ্ক করে লেফট সাইড থেকে টেনে দিয়ে দেবো, টেন পিক্সেল, টেন পার্সেন্ট। হ্যাঁ, এটা মোটামুটি এখানে এই লেখাটা মধ্যবর্তী জায়গায় চলে আসছে। এটা টেনটাকে আমরা কমিয়ে এটাকে আর একটু ফাইভ করে দিতে পারি, ফাইভ করে দিলে মনে হচ্ছে বেটার হবে। হ্যাঁ, এটাকে ফাইভ করে দিলাম, এটাকেও আমরা ফাইভ করে দিলাম। সম্পূর্ণ বিষয়গুলো আসলে নিজেদের ডিজাইনের পারপাসে আমরা যেটা স্যুট করে এইগুলোকে আমরা একটু প্রায়োরিটি দিব আর কি, যে এগুলো স্যুট করে আমাদের ডিজাইনের পারপাসে। That's why আমরা এখানে চলে যাব, এগুলোকে সিলেক্ট করলাম। এটাকে যেহেতু টেন দিয়ে ভালোভাবে মিডিলে হয়ে হচ্ছিল না, it's that's why আমরা এই পেডিংগুলোকে ফাইভ করে দিলাম আর কি। দেন স্টাইলে চলে যাব, এই টাইপোগ্রাফিটাকে চল্লিশ থেকে একটু ছোট করে দেব, থার্টি ফাইভ, থার্টি ফোর, হ্যাঁ থার্টি ফোর পিক্সেল দিয়ে দিলাম। তারপর আমরা রাইট সাইড নিয়ে কাজ করব। রাইট সাইডে আমরা ইমেজের কারাসল নিব আর কি। রাইট সাইডে ইমেজ কারাসল যে উইজেটটা আছে এটাকে ইমেজ কারাসল উইজেট যেটা আছে, ইমেজের কারাসল উইজেট যেটা আছে এটাকে আমরা এখান থেকে সেট করে দিব। ইমেজ কারাসলের মধ্যে দুই তিনটা পিকচার আমরা সেট করে দিব। এখানে ক্লিক করব কারাসল ইমেজ হিসাবে এই দুইটা পিকচারকে আমরা সিলেক্ট করে দিলাম। দুইটা পিকচারকে ইমেজ কারাসলের মধ্যে সিলেক্ট করে দেওয়ার পর এটাকে আমরা প্রথম ইমেজ, এটাকে দ্বিতীয় ইমেজ, যেটাকে যে ইমেজ আমরা চাচ্ছি আর কি দিতে পারি। ইনসার্ট গ্যালারিতে ক্লিক করলাম, দেখতে পারবেন এখানে ইনসার্ট গ্যালারিতে দেওয়ার পর এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে শো করতেছে, একটার পর একটা চলে আসছে। ইমেজের সাইজটাকে আমরা দিয়ে দিব ফুল। স্লাইডস টু শো, এখানে আমরা দেখাতে চাচ্ছি একটা করে ইমেজ দেখাতে চাচ্ছি, এখানে তিনটা করে না দেখিয়ে একটা করে ইমেজ দেখাতে চাচ্ছি। ওয়ান সিলেক্ট করে দিলাম। দেন ইমেজের স্ট্রেচ যেটা আছে বাই ডিফল্ট, আর এই যে এইখানে যে এরো আর এই যে ডট যেগুলো আছে আমরা এগুলো চাচ্ছি না, that's why arrows and ডটসগুলোকে আমরা এখান থেকে তুলে দিব, নান করে দিব আর কি। এরোস অ্যান্ড ডটস এটাকে নান করে দিব, অথবা জাস্ট আমরা যদি ডটস রেখে দিই খারাপ লাগবে না, এটাকে শুধু ডটসই আমরা রেখে দিলাম, এখানে ডটস রেখে দিতে পারি, অথবা হ্যাঁ আপনি যেটা আমাদের প্রয়োজন আর কি, যেটা আপনাদের প্রয়োজন এটা দিয়ে দিতে পারেন। এবং এর অটোপ্লের যে স্পিডগুলো কন্ট্রোল করতে পারবেন এখান থেকে এডিশনাল অপশনে গিয়ে এখানে লেজি লোড দিতে পারেন, এটা কত সময় পর পর স্লাইড হবে এগুলো আপনারা দিতে পারেন। তো আমরা এটাকে দুই হাজার দিলাম, মানে দুই সেকেন্ড পর পর এটা স্লাইড হবে আর কি। তো এই ছিল মূলত স্লাইড স্লাইড শো এর কাজ। স্লাইড শো এর পর আমরা এইগুলোর একটা কালার দিয়ে দিব। স্লাইড শো এর নেভিগেশন যেটা আছে, এই যে নেভিগেশনটা আছে না, নেভিগেশন হিসেবে ডটের কালারটাকে আমরা একটু চেঞ্জ করে দেব। ডটের কালারটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য আমরা কাজ করব এখান থেকে কালারটাকে সিলেক্ট করে দিলাম, কালারটাকে দিয়ে দিলাম আমরা ব্ল্যাক মেইন, হ্যাঁ ব্ল্যাক মেইন কালার যেটা আছে এটাকে দিয়ে দিলাম, আর অ্যাক্টিভ কালার যেটা আছে এটাকে হোয়াইট করে দিলাম, এটাকে একটু হ্যাঁ ফেড করে দিলাম আর কি।
অথবা অ্যাক্টিভ কালারটাকে ব্ল্যাক মেইন রাখলাম এবং ইয়েটাকে গ্রে ব্ল্যাক লাইট রেখে দিলাম। হ্যাঁ, এইটা পারফেক্ট মনে হচ্ছে, এইটাকে আমার আমার কাছে সুন্দর মনে হচ্ছে। হ্যাঁ, আরেকটা কাজ করা যেতে পারে, এখানে আমরা কিছু ইয়ে করতে পারি, অ্যানিমেশন অ্যাড করতে পারি। That's why আমাদের প্রয়োজন পড়বে এই যে ডটের পরিবর্তে আমরা এইখান থেকে এইটাকে আমরা ডটের পরিবর্তে আমরা এইটাকে ডটের পরিবর্তে এরো দিতে পারি। জাস্ট এরোটা দিয়ে দেই যদি, এবং এখানে কালারটা থেকে এরো এর কালারটা যদি আমরা ব্ল্যাক মেইন দিয়ে দিই, দেখবো এখানে এরো এর কালারটাকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং এইটাকে টোয়েন্টি পিক্সেল আউটসাইডে যদি রাখি এইটাকে, তো মনে হচ্ছে এইটা পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। কেননা একটু পরেই দেখবো আমরা যদি আমাদের ওয়েবসাইটে চলে যাই, একটা অ্যানিমেশন আমরা এখানে অ্যাড করে দিব আর কি। এখান থেকে সাইলেন্ট প্রভিশন ডট কমে চলে যাব। সাইলেন্ট প্রভিশনে চলে যাওয়ার পর আপনারা সকলেই এই আমাদের ওয়েবসাইটে চলে যাওয়ার পর ব্লগসে যাওয়ার পর এই যে কাস্টম এরো যেইগুলো আমরা দিয়েছি আর কি, এই যে যে দুইটা এরো আমরা দিয়েছি সে দুইটা এরোর জন্য কিছু ইয়ে আছে আমাদের এখানে, এরো এর জন্য কিছু অ্যানিমেশন ইউজ করেছি আমরা, করব আর কি এখন। তো that's why আমরা এখান থেকে এইগুলো একটু কপি করবো। এই যে ইমেজ স্লাইডার কাস্টম এরো, এটাকে কপি করবেন এখান থেকে, ম্যানুয়ালি করতে পারেন, এখান থেকে কপির অপশন যেহেতু আছে কপি করবেন। এবং এখানে আসার পর কপি করে আসার পর এই যে আমাদের এরো যেটা ছিল সিলেক্ট করব আমরা এটাকে, ইমেজ কারাসলটাকে সিলেক্ট করার পর অ্যাডভান্সে চলে যাব। দেন কাস্টম সিএসএসে যাওয়ার পর আমরা যদি এখানে কন্ট্রোল ভিতে ক্লিক করি, দেখবো এখানে এই এরো যেগুলো ছিল এইগুলো কিন্তু চেঞ্জ হয়ে এই এরোটা এরোটাতে চলে এসেছে। এটা কিন্তু আমরা আগে মনে ছিল না আমার, এই জন্য that's why আমরা এটাকে ইমপ্লিমেন্ট করলে এখানে সুন্দরভাবে দুটি এরো চলে এসেছে। এটা কাস্টম সিএসএস আপনারা জাস্ট এখানে কপি পেস্ট করে বসালেই এইটা কিন্তু এখানে কাজ করবে। দেন এটা ব্যাকগ্রাউন্ড কালার যেটা আছে এইটা আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালারগুলোকে কিন্তু সেট করতে পারবেন, চেঞ্জও করতে পারবেন। এখানে যদি আপনারা একটু চেক করেন কাস্টম যে সিএসএসটা আছে, কাস্টম সিএসএস এর এই যে এখানে ব্যাকগ্রাউন্ড কালার একটু যদি আমরা খুঁজি, এই যে দেখতে পাচ্ছেন বর্ডারের কালার এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এই ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটা যদি আপনি এখানে কন্ট্রোল ক্লিক করে এখানে যদি ব্লু লেখেন, ব্লু লেখেন, ব্লু লেখার পরে এখানে যদি হভার করেন দেখবেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এইটাকে ব্লু না রেখে যেটা ছিল এইটাই রাখলাম, কন্ট্রোল ভি দিলাম। তো এইটাই আমাদের কাছে পারফেক্ট মনে হচ্ছে। দেন আমরা এটাকে আপডেট দিলাম। আপডেট দেওয়ার পর আমাদের ওয়েবসাইটে এসে যদি এটাকে একটু রিলেট দিই, দেখবো আমরা এই পর্যন্ত যে কাজগুলো করেছি ঠিক আছে কিনা। তো এই ছিল আমার কাছে মনে হচ্ছে পারফেক্টই এগুলো কাজ করতেছে সবগুলো। তো আমার কাছে মনে হচ্ছে এ পর্যন্ত আমাদের কাজ করা শেষ এই সেকশনটা। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। নেক্সট পর্বে আমরা পরবর্তী যে সেকশনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করব। সে পর্যন্ত আমাদের সাথে সাথে প্র্যাকটিস করতে থাকুন এবং আমাদেরকে গ্রুপে প্রশ্ন করুন যদি আপনারা কিছু বুঝতে না পারেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট পর্বে। ধন্যবাদ।